নমস্কার, LifestyleRudra YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, এটা কোনো শারীরিক বা অন্য কোনো যে টপিক নিয়ে আমি জেনারেলি আলোচনা করে থাকি সেগুলো না, একটু মনের বিষয় নিয়েই আলোচনা করছি। মন, সম্পর্ক, হ্যাঁ। তো আজকের এই দুনিয়াটা, আজকের এই পৃথিবী, আমাদের সামাজিক অবস্থান যেভাবে মানুষের ক্রমশ বিবর্তন হচ্ছে, আমরা তো এখন নিউক্লিয়ার ফ্যামিলি, কত কি ওয়ার্ডগুলো আসছে নতুন নতুন, আমরা তো ছোটোবেলায় এগুলো শুনিনি। এই যে সম্পর্কগুলো বা প্রেমের সম্পর্ক বা ভালোবাসার যে সম্পর্ক নতুন করে হচ্ছে, ভাঙছে, হ্যাঁ, আবার গড়ছে, আবার ভাঙছে, মানে ভেঙেই যাচ্ছে। আজকের দিকে হাজারো হাজারো লাখো লাখো ছেলে মেয়ে এখনও বিয়ে করতে সাহস পায় না। আগে যে মানুষ বিয়ের পরে দাঁড়াতো, এরকম প্রচুর উদাহরণ আছে অতীতে, কিন্তু এখন হয়ে গেছে আমাদের চাহিদা, লোভ এমন একটা জায়গায় চলে গেছে, এমন আমরা হয়ে গেছি, মানে আমরা ছেলেরা সুন্দরী মেয়ে ছাড়া কল্পনা করতে পারি না, আর মেয়েরা প্রচুর পয়সাওয়ালা পুরুষ ছাড়া, মানে পুরুষ মানে একটা বাইক থাকবে, চার চাকা হলেও ভালো হয়, পর্যাপ্ত টাকা থাকবে, হ্যাঁ, যখন তখন শপিংয়ে যাবে। এটা যেমন মেয়েদের দোষ, আবার ছেলেদের দোষ। মেয়ে মানেই হবে সুন্দরী, হ্যাঁ, অল্প বয়সী, তার গুণের কোনো প্রয়োজন নেই, সে কতটা সেবা করতে পারে, সে কতটা কেয়ারিং, তার কোনো দরকার নেই, শুধু একটু মাংস, হ্যাঁ, আর একটু রূপটা যেন ভালো থাকে, ফাটাফাটি। এই তো আমাদের পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে এখন। যার ফলে কি হচ্ছে, সম্পর্ক নামেই মাত্র সম্পর্ক। ভারতবর্ষে আস্তে আস্তে দেখা যাচ্ছে, ভারতবর্ষের কথা ছেড়ে দিন, আমাদের এই বাংলাতেই আমাদের সামাজিক অবস্থা ক্রমশ বিবর্তনের দিকে যাচ্ছে। সম্পর্ক বলে আর কিছু থাকছে না, যেটা থাকছে সেটা হচ্ছে এক প্রকারের সমঝোতা। যেদিনকেই আগুন জ্বলবে সেদিনকেই সম্পর্ক শেষ হয়ে যাবে। সত্যের আগুনে কেউ আর ঝাঁপ দিতে চাইছে না। এখন অরিজিনাল ব্যাপারটাও আর চলছে না, এখন হচ্ছে বেটার দ্যান অরিজিনাল। তো আমাদের ভবিষ্যৎ কি, আমরা কোন পথে এগোচ্ছি? আমাদের ছেলেদের দোষ, আমরা কি করি, আমরা কোনো কুৎসিত মেয়েকে পছন্দ করি না।
আমরা দেখতে চাই না তার মধ্যে কি গুণ আছে। হ্যাঁ, আমরা কি দেখি? একটা শ্রী আছে কিনা, রূপ আছে কিনা, দেখতে ভালো লাগে কিনা। হ্যাঁ, আমরা অনেক কিছু শারীরিক নির্ভরতার উপরে সম্পর্ক করার চেষ্টা করি। আর এটা তো অর্থনৈতিক সমাজ, অর্থ না থাকা মানে হচ্ছে, মানে তুমি হচ্ছ, তুমি কোনো ধর্তব্যের মধ্যে পড়ো না, তুমি you are not countable at all. টাকাই এখানে, সত্যের থেকে টাকা এখন অনেক বড় হয়ে গেছে। সত্য মার খাচ্ছে, মার পড়ে পড়ে মার খাচ্ছে। হয়তো সত্যই ঠিক, সত্যই একদিন জাগবে, কিন্তু সেই অনেক দেরি। ততদিনে মিথ্যে ঝাঁপিয়ে পড়ে সব ছিঁড়ে খুঁড়ে নিয়ে বেরিয়ে যাবে। তো এই তো হয়ে যাচ্ছে অবস্থা, যাকে বলে virtual world versus reality. Virtual ওয়ার্ল্ডটাই এখন জিতে যাচ্ছে, reality অনেক হেরে না যাক, পিছিয়ে যাচ্ছে। আমাদের মন বদলাচ্ছে না, মন ক্রমশ আমাদের এইরকমভাবেই হয়ে যাচ্ছে। সব দিক থেকে, সব দিক থেকে, সব দিক থেকেই আমরা ক্রমশ এমন একটা জায়গায় চলে যাচ্ছি যেখানে সম্পর্কের বাঁধন বলে কিছু থাকছে না, স্যাক্রিফাইস থাকছে না। কত সম্পর্ক হতো আগে, যে অবস্থা খারাপ তখনও বিয়ে হয়েছে, বিয়ের পর সেই মানুষটা হয়েছে কোটিপতি, কোটিপতি না হোক সে ওয়েল এস্টাবলিশড পার্সনে পরিণত হয়েছে। আজকে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে খাওয়া পড়ার অভাব নেই, কিন্তু শপিংয়ের অভাব, পর্যাপ্ত পরিমাণ যখন তখন মন চাইলে খরচ করব, এইগুলোর অভাব হয়ে দাঁড়িয়েছে। তাহলে আর বিয়ে করা যাবে না। বুঝতে পারছেন কোন অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি, কোথায় যাচ্ছি এখন? অকারণে অর্থনাশ, এই হয়ে দাঁড়িয়েছে অবস্থা। আমরা উভয় দোষী, নারী পুরুষ উভয়ই দোষী। যেমন ছেলেদের দোষ প্রচণ্ড, তেমনই আবার মেয়েরাও ওরকম হয়ে গেছে। জানি না এর কবে পরিবর্তন হবে, পৃথিবী আবার কবে শান্ত হবে, আবার কবে মানুষ বুঝতে শিখবে। তো এখন তো আপাতত এই চলছে কলিকাল, একে বলা হয় ঘোর কলি। এরপরে আবার কবে সত্য ফিরবে এই আশায় রইলাম। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর আমার video যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। LifestyleRudra YouTube channel পক্ষ থেকে আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।